রাম নবমী বাঞ্চাল করতেই ঝামেলা শুরু করেছে, আর এর জন্য গুলি বোমা চালিয়েছে। লন্ডন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অর্জুন সিংকে গ্রেফতারের চেষ্টা এবং খুনের চেষ্টা চলছে। আমরা ছেড়ে দেব না। কোন রকম অর্জুন সিং এবং তার পরিবারকে হেনস্থা করলেই পুলিশ কমিশনারের অফিস ঘেরাও হবে, ব্যারাকপুর শিল্পাঞ্চল অচল করে দেওয়া হবে। রাজ্য নেতৃত্ব তাপস রায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি এবং বিধায়ক পবন সিংকে সামনে রেখে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন প্রশাসনকে শুভেন্দু অধিকারী। এছাড়াও আজ বোমায় আক্রান্ত পরিবারদের সাথে দেখা করে শুভেন্দু অধিকারী কথা বললেন।
দিয়ে অস্ত্র আসছে, তাই আমরা এনআইএ দাবি করে আইনি লড়াই করব।
পুলিশের তরফ থেকে সিসিটিভি দেওয়া হয়েছে।
কালকে বোমাবাজি হলেও কিন্তু এক্সপ্লোসিভ অ্যাক্ট দেওয়া হলো না পুলিশের তরফ থেকে। কালকে বোমাবাজির মতো ঘটনা ঘটেছে, অথচ পুলিশের তরফ থেকে এক্সপ্লোসিভ অ্যাক্ট দেওয়া হয়নি।
পুলিশ কোথাও এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয় না। এক্সপ্লোসিভ অ্যাক্ট তখনই লাগে যখন হাইকোর্টে কানমোলা খায়। আমরা যা করার করব, এটা নতুন নয়, এটা উনিশ সাল থেকে ওনার পিছনে লেগে আছে। মাঝে উনার পরিবার, উনার সমর্থকদেরকে ব্ল্যাকমেলিং করার জন্য উনার উপর রাজনৈতিক চাপ দিয়েও কি করেছে আপনারা জানেন, সে কথা আমি আর উল্লেখ করতে চাই না। ওরা মনে করে যে অর্জুন সিংকে পৃথিবী থেকে সরিয়ে দিলে অথবা ওদের কাছে আত্মসমর্পণ করালে অথবা জেলে পুরে দিলে এই এলাকায় রাষ্ট্রবাদী, সনাতনী এবং তৃণমূল কংগ্রেসের যে জেহাদি আগ্রাসন, পার্থ ভৌমিক এবং পুলিশের যে যৌথ লুট চলছে, এটা খুব স্মুথলি তারা ব্যারাকপুর শিল্পাঞ্চলে করতে পারবে। আর আমরা বিজেপি পরিবার, আমি leader of opposition from the very beginning, Arjun সিংজির সঙ্গে তার প্রত্যেকটা ওয়ার্কারের সঙ্গে আছি। আমরা মাঠ ছেড়ে পালিয়ে যাওয়ার লোক নই। এখানেও মুহতোড় জবাব দেওয়ার জন্য আইনি পথে আমরা যা করার করব।
বর্তমানে ব্যারাকপুরের সাংসদ বলেছে আমি সঞ্জীব কুমারের রোল প্লে করব। বর্তমানে এমপি বলেছে
ওর কথা বলবেন না, বহুত ডায়লগ সব হিন্দিতে বলে নেবো বা কোশ্চেন থাকলে। বিষয়টা হচ্ছে মাননীয় অর্জুন সিং বিজেপির বলিষ্ঠ নেতা এবং প্রাক্তন সাংসদ এবং ভাটপাড়া তার দুর্গ বা বিজেপির দুর্গ, এখানকার এমএলএ পবন সিং, এরা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের গুন্ডাদের নিয়ে যাদের নামে লিখিত অভিযোগ হয়েছে, এই অর্জুন সিংজির বাড়ি মজদুর ভবন এবং এই এলাকায় মূলত বিজেপির সমর্থক সনাতনীদের রামনবমীর আগে আতঙ্কিত করার জন্য, যেহেতু অর্জুন সিংজি কয়েকদিন আগে বলেছেন এবারের রামনবমীতে পূর্বের সব রেকর্ড ভেঙে চার লক্ষ হিন্দু লোক ধ্বজ নিয়ে বেরোবে, তাই খুব পরিকল্পিতভাবে আজ থেকেই সন্ত্রাস করেছে এবং এখানে তৃণমূলের চোর গুন্ডাদের প্রোটেকশন দেওয়ার জন্য মমতা ব্যানার্জি একটা পুলিশের আউটপোস্ট করে রেখেছেন। সেই আউটপোস্টের পাশেই একটা মজদুরের বাড়িতে বোম মারা হয়েছে। খুব সাধারণ খেটে খাওয়া মানুষজনের।